শনিবার আরামবাগ রবীন্দ্র ভবনে SIP অ্যাবাকাসের উদ্যোগে এক অঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হল। এ ব্যাপারে সহযোগিতার হাত বাড়িয়ে দেয় the Telegraph in school. উল্লেখ্য, অঙ্কের ভীতি দূর করতে এবং বাচ্চাদের মধ্যে স্কিল ডেভেলপমেন্টের ক্ষেত্রে SIP ABACUS এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তাই এই প্রতিষ্ঠান ইতিমধ্যেই সারা দেশ জুড়ে যথেষ্ট জনপ্রিয়তা অর্জন করেছে। আরামবাগ শাখাটিও দীর্ঘ দশ বছরের বেশি সময় ধরে সুনামের সঙ্গে প্রশিক্ষণ দিয়ে চলেছে। আরামবাগ সেন্টারের প্রধান কর্মকর্তা অমিত কুণ্ডু জানান, গ্লোবাল ওয়ার্মিংয়ের উপর সচেতনতা বৃদ্ধির জন্য এদিন বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে একটি অঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। এখানের কৃতি ছাত্রছাত্রীরা স্টেট লেভেলে অংশগ্রহণ করবে।
আজকে মূলত যে কম্পিটিশানটা আমরা এখানে রবীন্দ্র ভবনে করাচ্ছি, এটা বেসিক্যালি SIP ABACUS আর টিটিআইএস টেলিগ্রাফ ইন স্কুল, এনাদের অ্যাসোসিয়েশনে আমরা একটা ড্রয়িং কম্পিটিশান করাচ্ছি, যে ড্রয়িং কম্পিটিশানটার মূল উদ্দেশ্য হচ্ছে গ্লোবাল ওয়ার্মিং। তো আমরা গ্লোবাল ওয়ার্মিং সম্বন্ধে আমাদের বাচ্চাদের এবং পেরেন্টসদেরকে অবগত করতে চাই এবং জানাতে চাই যে কীভাবে এত উষ্ণায়ন হচ্ছে। আর SIP ABACUS আরামবাগ সেন্টারের তরফ থেকে এই কন্টেস্টটা করানো হচ্ছে, যেখানে আরামবাগের অনেকগুলো সরকারি এবং বেসরকারি স্কুল পার্টিসিপেট করেছে। প্রত্যেক বছরই আমরা এই কম্পিটিশানসগুলো করাই। আর এখানে যে বাচ্চারা এখানে পার্টিসিপেট করছে তাদের মধ্যে বিভিন্ন ক্লাসের রয়েছে, যেমন ক্লাস ওয়ান থেকে ক্লাস ফাইভের বাচ্চাদের মধ্যে আমরা এই কম্পিটিশানটা করাচ্ছি। আর এই কম্পিটিশানটা অল ওভার ইন্ডিয়া জুড়ে আমাদের কোম্পানি করাচ্ছে এবং দু হাজারটা স্কুল এর মধ্যে অ্যাসোসিয়েটেড আছে। দু হাজারটা স্কুলে এই কম্পিটিশানটা করানো হচ্ছে এবং এটা তিনটে রাউন্ডে হচ্ছে। ফার্স্ট রাউন্ড স্কুলে হয়েছে, সেকেন্ড রাউন্ড রবীন্দ্র ভবনে হচ্ছে এবং থার্ড রাউন্ডটা স্টেট লেভেলে হবে, যেটা আমাদের প্রত্যেকটা স্টেটের তরফ থেকে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হবে ক্লাস ওয়াইজ, সেই বাচ্চাদের মধ্যে একটা স্টেট রাউন্ড করানো হবে অল ওভার ইন্ডিয়া জুড়ে, যেটা আমাদের SIP ABACUS কোম্পানি করাচ্ছে। আর SIP ABACUS আরামবাগ সেন্টারটা আমাদের এখানে প্রায় দু হাজার চোদ্দো সাল থেকে রয়েছে। আমরা প্রায় দু হাজারের ওপর স্টুডেন্ট আমরা শিখিয়েছি, শেখাচ্ছি। অ্যাবাকাস শিখলে তার গুরুত্ব কী রয়েছে বা কেন অ্যাবাকাস এত জরুরি আমাদের বাচ্চাদের মধ্যে, আপনারাও চাইলে জানতে পারেন আমাদের সেন্টারে এসে। আমাদের সেন্টারটা আরামবাগের কোর্টপাড়ায় কোর্ট রোডে অবস্থিত। আর যে কোনো বিষয়ে অ্যাবাকাস সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে, SIP ABACUS আরামবাগে আপনারা আসতে পারেন। প্রায় আমাদের সেন্টারটা এগারো বছরের ওপর সেন্টার। আমাদের এখানে যারা টিচার্স রয়েছেন প্রত্যেকেই লোকাল, তারা কোম্পানির দ্বারা ট্রেন্ড, অফিস মানে হেড অফিস কোম্পানির থেকে ট্রেন্ড হয়ে আসেন, তারপর এখানে ট্রেনিং দেন। তো আপনারাও আসুন, যাতে দেখুন যে বাচ্চাদের অঙ্কটা, অঙ্কের প্রতি যে সব বাচ্চাদের অনীহা রয়েছে, যারা একটু কম মনে করে, যে একটু কম মানে ইন্টারেস্ট প্রকাশ করে, তাদের আমাদের অঙ্কের প্রতি সেই বাচ্চাগুলোর যাতে ইন্টারেস্ট জাগে এবং তারা যাতে অঙ্কের বা সংখ্যার প্রতি ভালোবাসা জন্মায়, সেই চেষ্টাই আমরা করছি।
এখানে মোট কতজন বাচ্চা আজকে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে?
আজকে প্রতিযোগিতায় প্রায় অংশগ্রহণ করেছে আমাদের সাড়ে চারশোর ওপর স্টুডেন্ট আমরা আজকে অ্যাকোমোডেট করছি রবীন্দ্র ভবনে। সকাল আটটা থেকে আমাদের প্রায় একটা পর্যন্ত বিভিন্ন স্লটে বিভিন্ন ক্লাসের বাচ্চারা এসেছে। সাড়ে চারশোর ওপরেই হবে টোটাল সংখ্যাটা, আমরা এক্স্যাক্টলি আপনাকে এখনই বলতে পারছি না, but it's more than four fifty above.
এখানে সিলেকশন হওয়ার পর তারপর স্টেট লেভেলে হবে।
এখানে সিলেকশন হওয়ার পর এখানে বেসিক্যালি ক্লাস ওয়াইজ আমাদের এক্সামটা নেওয়া হয়েছে। প্রথম রাউন্ডটা হয়েছে প্রত্যেকটা স্কুলে, তো সেখানে একটা রাউন্ড হওয়ার পর তারা যারা সিলেক্টেড হয়েছে তারা এই রাউন্ডে এসেছে, এটা সেকেন্ড রাউন্ড বলা হয়। এর পরের রাউন্ডটা হচ্ছে স্টেট রাউন্ড। এইখানে প্রত্যেকটা ক্লাসের ফার্স্ট সেকেন্ড থার্ডই যাবে পরের রাউন্ডে, যেটা স্টেট রাউন্ড।
আপনার নাম?
আমার নাম অমিত কুণ্ডু, আমি এসআইপি অ্যাবাকাস আরামবাগের সেন্টার হেড। আমি এসআইপি অ্যাবাকাস আরামবাগটা লাস্ট এগারো বছর ধরে দেখছি। Thank you.
SIP অ্যাবাকাসের তরফ থেকে একটা ড্রয়িং কম্পিটিশন করাচ্ছি, যেখানে আরামবাগের অনেক স্কুলেই পার্টিসিপেট করেছে। এখানে যেখানে প্রায় সাড়ে চারশোর ওপর স্টুডেন্ট এখানে আজকে প্রতিযোগিতায় নাম লেখাচ্ছে। এবার আমরা এসআইপি অ্যাবাকাস থেকে কী করি? আমরা এসআইপি অ্যাবাকাস থেকে অঙ্কের প্রতি যে মানুষের ভীতিটা থাকে সেটাকে দূর করার চেষ্টা করি। বাচ্চাদের যাতে মনোযোগ বাড়ে, তারা ওরা অল্প সময়ে অনেক বেশি তাড়াতাড়ি অঙ্ক করতে পারে, সেটাই আমরা এখানে শেখাই।
কটা থেকে শুরু হয়েছে আপনাদের প্রোগ্রাম?
আমাদের এটা আজকে সকাল সাড়ে আটটা থেকে শুরু হয়েছে, চলবে সাড়ে চারটে অবধি।
কটা পর্যন্ত চলবে এখন? কী নাম আপনার?
আমার নাম ঋতুপর্ণা মল্লিক।
আমরা আজকে রবীন্দ্র আরামবাগ রবীন্দ্র ভবনে আছি। এখানে আমাদের একটা ড্রয়িং কন্টেস্ট হচ্ছে আজকে। পাঁচটা স্কুল নিয়ে ড্রয়িং কন্টেস্টটা হচ্ছে, যেখানে আমাদের সাড়ে চারশো স্টুডেন্ট এখানে জয়েন করেছে আজকে।
কী নাম আপনার?
আমার নাম মৌমিতা পাল।
আজকে আমাদের ইস্টার্ন ইন্ডিয়ার সবচেয়ে বড় কালারিং কন্টেস্ট করা হচ্ছে আরামবাগের district round round two with more than four schools. এই কম্পিটিশনটা তিনটে লেভেলে করা হয়।
পার্টিসিপেট করতে।
প্রথম লেভেলটা স্কুল লেভেলে হয়েছে, যেখানে পার্টিসিপেট করে আহ, শয়ে শয়ে বাচ্চার মধ্যে কয়েকটা কয়েক কয়েক বাচ্চা সিলেক্ট হয়েছে আজকে রাউন্ড টুতে। এই রাউন্ড টু থেকে যারা জিতবে তারা কোয়ালিফাই করবে স্টেট রাউন্ডে। তিনটে মূল রাউন্ড, তিনটে মূল রাউন্ডে যারা উইনার হবে তাদের পাবে ক্যাশ অ্যাওয়ার্ড, ট্রফি, সার্টিফিকেট আমাদের পক্ষ থেকে স্টেট লেভেল। এসআইপি অ্যাবাকাস আর টিটিআইএস দ্বারা একসাথে আয়োজিত এই কম্পিটিশন।
কী নাম আপনার?
আমার নাম অভিষেক নর, I am the area head of South Bengal for S I P Abacus. Thank you.
আরামবাগবাসীর জন্য এলো দারুণ খবর। এখন আরামবাগের নপাড়া ফুটবল মাঠের কাছেই খুলে গেছে ক্যাম্পা ডিস্ট্রিবিউটার পয়েন্ট। তাই আরামবাগ থানার অন্তর্গত সমস্ত ব্যবসায়ী ভাই বোনেদের জানানো যাচ্ছে, আপনারা যদি ক্যাম্পা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন। আর খুচরো ক্রেতারা যদি কাছাকাছি কোথাও ক্যাম্পা সফট ড্রিঙ্কস না পান তাহলে চিন্তা নেই, এক ফোন করুন, আমরা পৌঁছে দেব আপনার এলাকায়। যোগাযোগ করুন আরামবাগ নপাড়া খেলার মাঠের কাছে। Mobile number eight one four five three four one one five seven three এবং eight seven six eight three three eight zero eight four. আরামবাগে এখন থেকে ক্যাম্পা মানেই তাজা স্বাদ।